আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বেশ কয়েকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস। এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে বাংলা 2 জন, ইংরেজি 2 জন, গণিত 1 জন এবং ভৌত বিজ্ঞান 2 জন, টোটাল 7 জন। এর ক্ষেত্রে আপনাদের স্নাতক পাশ হতে হবে, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা প্রাথমিক শাখা নিয়োগ করা হবে একজন, এর ক্ষেত্রে ফাজিল অথবা কামিল পাশ হতে হবে, বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। অফিস সহকারী নিয়োগ করা হবে একজন, এইচএসসি পাস, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। পিয়ন একজন, অষ্টম শ্রেণী পাস, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী একজন, অষ্টম শ্রেণী পাস এবং গার্ড একজন, অষ্টম শ্রেণী পাস, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনাদের মূলত প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনপত্র 13 নভেম্বর 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ, Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো sylhetcpsc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এবং আপনাদের মূলত ক এবং খ নং পদের জন্য 500 টাকা, গ নং পদের জন্য 300 টাকা এবং গ হতে চ নং পদের জন্য 200 টাকা আপনাদের ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে মূলত অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, এই নাম্বারে টাকা জমা দিয়ে মূলত আপনাদের জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং সকাল 10টায় মূলত আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ 22 নভেম্বর 2025 সকাল 10টায় আপনাদের পরীক্ষা হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। দ্বিতীয় সার্কুলারটি হলো বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে কুয়েতে ডেপুটেশনে। তো এখানে মূলত একটা পদে নিয়োগ করা হবে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান একজন। তো এর ক্ষেত্রে আপনাদের মূলত সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বয়স সর্বোচ্চ 45 বছর, উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। বেতন ভাতার বিষয়টি পাশে কিন্তু উল্লেখ আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনাদের মূলত আবেদনপত্র 18 নভেম্বর 2025 তারিখ এই সময়ের মধ্যে জমা দিতে হবে। তো আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলও কিন্তু আপনাদের আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং 25 নভেম্বর 2025 সকাল 9টায় মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, যেহেতু এখানে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের বেশ কিছু যোগ্যতার প্রয়োজন হবে। তো এখান থেকে আপনাদের যোগ্যতা তথ্যগুলি দেখে নিতে পারেন। এর পরের সার্কুলারটি হলো আর্মি মেডিকেল কলেজ যশোর, যশোর সেনানিবাস। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন ফরেন্সিক মেডিসিন বিভাগে নিয়োগ করা হবে মেডিকেল টেকনোলজিস্ট, হোস্টেল শাখায় নিয়োগ করা হবে হোস্টেল ম্যানেজার, একাডেমিক সদর নিয়োগ করা হবে অফিস সহকারী, মেনটেন্যান্স শাখায় নিয়োগ করা হবে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং ক্লিনার, অ্যাডমিন অ্যান্ড ফিনান্স উইংয়ে নিয়োগ করা হবে মেসওয়েটার, একাডেমিক উইংয়ে নিয়োগ করা হবে ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং অ্যানাটমিতে নিয়োগ করা হবে ডিসেকশন হল অ্যাটেন্ডেন্ট। তো এই পদগুলোর ক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন অফিস সহকারীর ক্ষেত্রে এইচএসসি পাস, ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, প্লাম্বারের ক্ষেত্রে এসএসসি পাস, ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে এইচএসসি পাস, এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাস, ডিসেকশন হল অ্যাটেন্ডেন্ট এর ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং মেস ওয়েটারের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে উপ অধ্যক্ষ নিয়োগ করা হবে একাডেমিক উইংয়ে একজন, অ্যানাটমিতে নিয়োগ করা হবে অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক, ফিজিওলজিতে নিয়োগ করা হবে অধ্যাপক এবং লেকচারার। এরপর হচ্ছে বায়োকেমিস্ট্রিতে নিয়োগ করা হবে অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক এবং লেকচারার। কমিউনিটি মেডিসিনে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং লেকচারার। ফরেন্সিক মেডিসিনের লেকচারার। এরপর প্যাথোলজিতে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক এবং লেকচারার। মাইক্রোবায়োলজিতে নিয়োগ করা হবে অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক এবং লেকচারার। ফার্মাকোলজিতে নিয়োগ করা হবে সহযোগী অধ্যাপক। মেডিসিনে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক এবং রেজিস্ট্রার। পেডিয়াট্রিকে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক, রেজিস্ট্রার এবং সহকারী রেজিস্ট্রার নিয়োগ করা হবে। এরপর সার্জারিতে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক একজন, রেজিস্ট্রার একজন। এরপর হচ্ছে অর্থোপেডিক্সে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক, রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার। নাক কান গলা নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, রেজিস্ট্রার এবং সহকারী রেজিস্ট্রার। চক্ষুতে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং সহকারী অধ্যাপক, রেজিস্ট্রার এবং সহকারী রেজিস্ট্রার। গাইনি অ্যান্ড অবসে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক এবং রেজিস্ট্রার নিয়োগ করা হবে। বিস্তারিত যোগ্যতার তথ্যগুলি এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা বিস্তারিত তথ্যগুলি দেখে নিতে পারবেন। তো পর্যায়ক্রমে আমরা সবগুলো সার্কুলার দেখব। এরপর সার্কুলারটি হলো Bangladesh Army International University of Science and Technology Comilla. তো এখানে মূলত একাডেমিক সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 অক্টোবর 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্যগুলি এখানে কিন্তু উল্লেখ আছে, এখান থেকে চাইলে দেখে নিতে পারেন এবং আপনারা চাইলে প্রতিষ্ঠানের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এখানে কিন্তু আবেদন সংক্রান্ত সকল তথ্যবলী এবং প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরে সার্কুলারটিও কিন্তু একই প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে, অর্থাৎ Bangladesh Army International University of Science and Technology কুমিল্লায় নিয়োগ করা হবে। তো এখানে মূলত এলডিসি পদে নিয়োগ করা হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 4 নভেম্বর 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্য বলে কিন্তু এখানে উল্লেখ আছে এবং আবেদন লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরের সার্কুলারটিও একই প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে অফিস সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এটার ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 নভেম্বর 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনের লিঙ্ক এবং অন্য তথ্য বলে কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে Cantonment Public School and College Rangpur. এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে 12 জন। তো এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। বেতন দেওয়া হবে দশম গ্রেডে। তো আপনাদের আবেদনপত্র 20 নভেম্বর 2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে এবং সকল কাগজপত্র এবং পরীক্ষার ফি জমা দিতে হবে এবং 23 নভেম্বর 2025 সকাল 11টায় আপনাদের মূলত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরের সার্কুলারটি হলো Cantonment Public School and College Momenshahi সেনানিবাস। এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করবে ইংরেজি দুইজন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে।
বেতন দেওয়া হবে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের দশম গ্রেডে, যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো cpscm.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত 28 অক্টোবর 2025 থেকে 17 নভেম্বর 2025 এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া, চাইলে মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং 22 নভেম্বর 2025 সকাল 10টায় মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে Adamjee cantonment college, Dhaka cantonment. এখানে মূলত স্থায়ী প্রভাষক বাংলা একজন এবং স্থায়ী প্রভাষক পরিসংখ্যান একজন। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে সংশ্লিষ্ট বিষয়। এরপর হচ্ছে যে সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আবেদনপত্র 9 নভেম্বর 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। সর্বশেষ সার্কুলারটি হলো বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড। এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি প্রতিষ্ঠান। এখানে মূলত VAT and income tax officer নিয়োগ করা হবে। তো এখানে বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। শর্তাবলী অনুসরণ করে আপনাদের মূলত 10 নভেম্বর 2025 তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেকগুলো সার্কুলার সংক্ষেপে ধারণা দিয়েছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।